প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের আকাইদের 11 পৃষ্ঠা নিয়ে। এই 11 পৃষ্ঠার শুরুতে দেখো বলা হয়েছে প্যানেল আলোচনা, অর্থাৎ দলগত আলোচনা। দলগত আলোচনা কি বলা হয়েছে? পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক। বলা হয়েছে উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দল আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাকে বলা হয়েছে উল্লেখিত শিরোনামের আলোকে তোমার প্যানেল বা দলের আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্যানেল আলোচনার পৃষ্ঠা হলো 11। বলছে পরকাল জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক, উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। উত্তর, পরকাল জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রে যেসব দিক উন্নয়ন করার অত্যাবশ্যক তা নিচে আলোচনা করা হলো। বলা হয়েছে 1 নম্বর হচ্ছে সতর্কতা চর্চা, সত্যতা চর্চা। তারপরে আমাদের সত্যতার সাথে জীবন গড়ব, অন্যায়ভাবে কারণ হক নষ্ট করবো না, যার যার প্রাপ্য, যার যা প্রাপ্য তাকে তার সঠিকভাবে বুঝিয়ে দেব। 2 নম্বরে সত্য কথা বলা, আমরা সর্বদা সত্য কথা বলবো এবং মিথ্যা পরিহার করব। 3 নম্বর গীবত পরিহার করা, আমরা যে কোনো ব্যক্তির অগোচরে তাকে নিয়ে নৈতিকবাচক মন্তব্য করব না। ইসলামের গীবত একটি মারাত্মক গুনাহ, তাই আমরা গীবত থেকে বিরত থাকব। 4 নম্বর বলেছে শালীনতা চর্চা করা, কথাবার্তার পোশাক পরিচ্ছদ এবং চালচলনে আমরা শালীনতা বজায় রাখবো, কোনোভাবে অশ্লীল কথা বলবো না, অশ্লীল পোশাক পরবো না, অশ্লীলভাবে চলাফেরা করবো না। 5 নম্বর আছে ক্ষমাশীলতা, ক্ষমা একটি মহৎ গুণ এবং আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন। কেউ কোনো অন্যায় করলে বা সে তার ভুল বুঝতে পারলে তাকে ক্ষমা করে দেন। 6 নম্বর আছে ক্ষমাশীল, বিপদগ্রস্ত, অসহায়, দুরস্ত এবং গরিবদের আমরা সাধ্যমতো সাহায্য করব, তাদের বিপদে পাশে থাকবো, ক্ষুধার্ত থাকলে খাবার দিব, অন্য কোনো সাহায্য প্রয়োজন পড়লে সাহায্য করব। 7 নম্বরে বলেছে বড়দের শ্রদ্ধা এবং ছোটদের স্নেহ করা, আমরা আমাদের বড়দের সাথে সম্মান ও আদরের সাথে কথা বলবো, তাদের সাথে দেখা হলে সালাম দেবো এবং কখনো বেয়াদবি করবো না। ঠিক একইভাবে ছোটদের স্নেহ করবো, তাদের সাথে নমনীয়ভাবে ভাষায় কথা বলবো, কখনো কঠোরতা প্রদর্শন করব না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা ইসলাম শিক্ষা বইয়ের 11 পৃষ্ঠায় যে বলা হয়েছে প্যানেল আলোচনা, সেটা আমি তোমাদের সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখানোর জন্য চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।